উনি তো চলে গেছে, আমাদের এখন আর কিচ্ছু নেই, আমরা নিঃস্ব।
সংযুক্ত আরব আমিরাতে কারাবন্দী অবস্থায় মৃত্যু হওয়া আব্দুল হামিদের মরদেহ দেশে আনা হয়েছে। শুক্রবার সকাল দশটার দিকে লাল সবুজের পতাকায় আবৃত কফিনে তার মরদেহ Chittagong শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয়। এরপর তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয় বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। পারিবারিক সূত্রে জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে জুলাই আন্দোলনে অংশ নেওয়ার অভিযোগে গত একুশ এপ্রিল দেশটির আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করে। এরপর থেকে তিনি আবুধাবির আল সদর কারাগারে বন্দী ছিলেন। কারাগারে থাকাকালীন আব্দুল হামিদ পরিবারের সঙ্গে মাত্র দুইবার যোগাযোগ করেছিলেন বলে তার স্ত্রী কোহিনূর আক্তার জানিয়েছেন।
এখন তো উনি মারা গেছে, আর কিছু করার নাই, উনি শহীদ হয়ে গেছে। এখন আমার সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদেরকে কোনো কিছু করার কারণ আমাদের সবগুলো ছোট ছোট বাচ্চা, আমার যে বড় বাচ্চা উনি এসে ওনাকে সরকারিভাবে যে কোনো একটা চাকরি দিলে আমরা চলতে পারবো। উনি তো চলে গেছে, আমাদের এখন আর কিচ্ছু নেই, আমরা নিঃস্ব।